আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ আকর্ষণীয় এবং পরিবেশ বান্ধব ইলেকট্রিক গাড়ি। প্রথমেই দেখুন এর চমৎকার নীল রং। এই উজ্জ্বল এবং প্রাণবন্ত নীল রংটি শুধু দেখতেই সুন্দর নয়, এটি রাস্তায় আপনার গাড়িকে দেবে এক বিশেষ পরিচিতি। এর সাথে হলুদ এবং লাল রঙের স্ট্রাইপগুলো গাড়ির ডিজাইনকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দিনের আলোতে হোক বা রাতের মৃদু আলোতে, এই রংটি সবার নজর কাড়বে নিশ্চিত। দেখুন রঙের ফিনিশিং কতটা মসৃণ আর চকচকে। এটি শুধু একটি গাড়ি নয়, এটি যেন চলমান শিল্পের একটি অংশ। শুধু রঙই নয়, এই গাড়িটির ডিজাইনও অত্যন্ত আধুনিক এবং ব্যবহারিক। এর মজবুত কাঠামো এবং আকর্ষণীয় গড়ন এটিকে দীর্ঘস্থায়ী এবং নির্ভরযোগ্য করে তুলেছে। এত সব দারুণ ফিচার এবং শক্তিশালী পারফরম্যান্স সহ এই চমৎকার ইলেকট্রিক গাড়িটির দাম শুনলে আপনি অবাক হবেন। এর দাম নির্ধারণ করা হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন এমন একটি আধুনিক, পরিবেশ বান্ধব এবং শক্তিশালী গাড়ি। ভেতরে রয়েছে যাত্রীদের জন্য আরামদায়ক আসন ব্যবস্থা, যেখানে চালকসহ একাধিক যাত্রী স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। বড় জানালাগুলো পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করে, যা আপনার যাত্রাকে আরও আনন্দদায়ক করে তুলবে। এর চাকাগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যা বিভিন্ন ধরনের রাস্তায় চলার জন্য উপযুক্ত। এটি একটি পরিবেশ বান্ধব যান, তাই কোনো রকম ধোঁয়া বা দূষণ ছড়ায় না। এটি আমাদের পরিবেশকে সুস্থ রাখতে সাহায্য করবে। এবার আসা যাক এর শক্তিশালী পারফরম্যান্সের কথায়। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের অত্যন্ত শক্তিশালী এবং নির্ভরযোগ্য দাতাই কোম্পানির মোটর। এই উচ্চ ক্ষমতাসম্পন্ন মোটরটি গাড়িকে দেয় মসৃণ গতি এবং দারুণ পিকআপ। এর সাথে সমন্বয় করা হয়েছে একই দাতাই কোম্পানির উন্নতমানের কন্ট্রোলার। এই মোটর ও কন্ট্রোলের যুগলবন্দি নিশ্চিত করে দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ এবং চমৎকার শক্তি দক্ষতা। ফলে একবার চার্জে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। শহরের রাস্তায় কিংবা গ্রামের পথে এই গাড়ি আপনাকে দেবে এক অসাধারণ ড্রাইভিং অভিজ্ঞতা। এর রক্ষণাবেক্ষণ খরচও খুব কম। এত সব দারুণ ফিচার এবং শক্তিশালী পারফরম্যান্স সহ এই চমৎকার ইলেকট্রিক গাড়িটির দাম শুনলে আপনি অবাক হবেন। এর দাম নির্ধারণ করা হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন এমন একটি আধুনিক, পরিবেশ বান্ধব এবং শক্তিশালী গাড়ি। তাহলে আর দেরি কেন? আপনি যদি একটি সাশ্রয়ী, টেকসই এবং নির্ভরযোগ্য পরিবহনের মাধ্যম খুঁজে থাকেন, তাহলে এই ইলেকট্রিক গাড়িটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ।
আপনার দৈনন্দিন জীবনে স্বাচ্ছন্দ্য আনতে এবং পরিবেশ সুরক্ষায় ভূমিকা রাখতে আজই বেছে নিন এই অসাধারণ যানটি। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। ধন্যবাদ।